আসসালামু আলাইকুম। এই দেখেন এখনো বন্যার পানি আমার ঘরের পিছনে। এই হচ্ছে আমার পাকঘর, টয়লেটের নিচে। এই যে সবাই বলে যে বন্যা শেষ, বন্যা শেষ, দেখছেন এখনো বন্যার পানি। এই দেখেন, এই হচ্ছে আমার ঘরের সীমানা। এই মূল মাটি থেকে মাত্র এক ইঞ্চি পানি নামছে। আগে তো গাছের এই মাটির উপর থেকে এক ফিট উপরে পানি ছিল, তো এক ফিট নামছে, এখনো প্রচুর পানি রয়ে গেছে। এই দেখেন, এই হচ্ছে আমাদের এই টয়লেটটা ডুবা ছিল, এখন এই যে পানি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, এখনো পানি নামছে। এখন ওই দেখেন পানি। এই যে আমার এই দেখেন শুধু পানি আর পানি। এই হচ্ছে আমার ঘরের পিছনের দরজা। এই ঘরটা এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। এটা এটা পুরাটা সম্পূর্ণ ডুবা ছিল। এই যে লাল রঙের যে টুলটা দেখছেন, এই পর্যন্ত পানি ছিল, এর একটু এর একটু এক ইঞ্চি উপরে। এখন পানি নামছে প্রায় এক ফিটের মতো, সোয়া ফিটের মতো পানি নামছে, নামে এখন এই পর্যায়ে আছে।